চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক আলহাজ ইদ্রিস মিয়া বলেছেন, এক বছর আগেও যে দলটি দেশের মানুষের ঘাড়ের উপর চেপেছিল সেই দলটিকে দেশের মানুষ দেশ থেকে বিতাড়িত করেছেন। কারণ জনগণ যা চেয়েছিল তা তারা দিতে পারেনি। আওয়ামী লীগ দেশের মানুষের প্রত্যাশা পূরণ করতে পারেনি। তাই বিএনপির নেতাকর্মীদের দেশের মানুষের প্রত্যাশা পূরণে ঐক্যবদ্ধ কাজ করতে হবে। ইদ্রিস মিয়া ৫ জুলাই শনিবার পটিয়া উপজেলার ছনহরা ইউনিয়ন বিএনপির উদ্যোগে রাষ্ট্রকাঠামো মেরামত, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত ৩১ দফা বাস্তবায়ন ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সদস্য নবায়ন ও নতুন সদস্য সংগ্রহ কার্যক্রম উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন। দক্ষিণ জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক রেজাউল করিম নেসারের সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন দক্ষিণ জেলা বিএনপির সদস্য জাহাঙ্গীর আলম চৌধুরী, শাহাদাত হোসেন সুমন, জাহাঙ্গীর কবির, পটিয়া উপজেলা বিএনপির নেতা আবু চৌধুরী, আব্দুর রহিম, নুরুল হক মেম্বার, আমিনুল ইসলাম, নুরুল আমিন, আফসার উদ্দিন সোহেল, শাহ আলম, ইঞ্জিনিয়ার আবির, মাহবুবুল আলমদার, তারেক রহমান, শফিকুল আলম, কফিল উদ্দিন, ইমতিয়াজ। অনুষ্ঠান পরিচালনা করেন সাবেক ছাত্রনেতা মঈনুদ্দিন প্রমুখ।
এই রাষ্ট্র কাঠামো নির্মাণের ৩১ দফা বাস্তবায়ন করবে। আজকে যারা সংস্কারের কথা বলতে তত্ত্বাবধায়ক সরকারের প্রতি আমরা বলতে চাই, সংস্কার, আইন বিষয়ক সংস্কার, নির্বাচনী সংস্কার এবং আইন শৃঙ্খলার সংস্কার, যেগুলো সংস্কার জরুরি নির্বাচনের জন্য, সেই সংস্কারগুলো দ্রুত শেষ করে আগামী ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনের ব্যবস্থা করবেন।
Report Selim Chowdhury, NAN TV, Chattogram.